Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। এই যে পাকঘরে চলে আসলাম। এখানে ইফতারের জন্য পেঁয়াজি বানানো হচ্ছে, অনেকগুলা বানানো হয়েছে। বেগুন চপ ও বানানো হয়েছে। এই তো আপু একটা একটা করে দিয়ে দিতেছেন। এই তো আমার বেগুন চপ বানানো হয়েছে, এদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এখানে বেগুন চপ পেঁয়াজিও বানানো হয়েছে। এই তো এখন পাতাকপি বানাবো রান্না করার জন্য। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন এবং আমার পাশে থাকেন। আমি পাতাকপি বানিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন। আপনারা একটু সাপোর্ট করবেন ছোট্ট বোনটিকে, আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার পাতাকপি বানানো শেষ পর্যায়ে চলে আসছে। এই তো আমার বানানো হয়ে গেছে পাতাকপি। এদিকে আলু বানানো হচ্ছে, এখানে মুরগির মাংস ভিজানো হয়েছে, সবজি রান্না করা হবে। এই তো মুরগির গোস্তগুলো দেওয়া হচ্ছে, ধুয়ে সুন্দর করে নিলাম। এখন দিয়ে দিলাম তেল, রসুন আদাও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করবো একটু। এই তো আমার এগুলো ব্রাউন কালার চলে আসছে। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু খসক। এই তো হালকা একটু পানি দিয়ে দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদও দিয়ে দিলাম। এই তো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এখানে জিরাও দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু কষাবো। কষানো হয়ে গেলে মুরগির গোস্তগুলো দিয়ে দিব। এই তো এখানে মরিচ দেওয়া হচ্ছে।
এই তো আমার কষানো হয়ে গেছে। এখন মুরগির গোস্তগুলো দিয়ে দিলাম। মুরগির গোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মুরগির গোস্তগুলো হইতে থাকুক। এই তো আমার এগুলো কষানো হয়ে গেছে। মুরগির গোস্ত কারেন্টও চলে গেছে, এই জন্য অনেক অন্ধকার হয়ে আছে। এই তো পাতা কপিও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঘুরে দিব, হইতে থাকুক। আর এদিকে সালাদ বানানো হয়েছে টমেটো দিয়ে। এই তো ইফতারের সময় হয়ে গেছে। তো আমার সবজিগুলো হয়ে গেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন।